এবার শাবনূরকে মা বলে ডাকলেন দীঘি। শাবনূরের অনেক সিনেমাতেই দীঘি শিশু শিল্পীর ভূমিকায় অভিনয় করেছেন। কোনো সিনেমাতে মেয়ের ভূমিকাতে অভিনয় করেছিলেন তিনি। তাই সেই সুবাদেই এতদিন পর শাবনূরকে কাছে পেয়ে মা বলে ডাকলেন তিনি। শাবনূরও ভালোবাসায় ভরিয়ে দেন দীঘিকে। পুরনো সেই মায়া আজও অন্তরে গেঁথে রেখেছেন তারা। দীর্ঘদিন পর একে অপরের সান্নিধ্যে আসতে পেরে আনন্দে মেতেছেন তারা। জানা যায় অনুষ্ঠানে এসেই হঠাৎ দেখা তাদের। এদিকে প্রিয় দুই তারকাদের একসঙ্গে দেখে তাদের ভালোবাসায় ভরিয়ে দেন তাদের ভক্তরা। তাদেরকে একসঙ্গে দেখে একজন কমেন্ট করে লিখেছেন, দুজনকে দারুণ মিষ্টি লাগছে দেখতে, সত্যি অনেকদিন পর তোমাদের একসঙ্গে দেখে মনটা ভরে গেল। আরেকজন লিখেছেন, এখন তোমাদের দেখে আর মনে হয় না দীঘি কখনো তোমার মেয়ের চরিত্রে অভিনয় করেছে। কেউ বা লিখেছেন, শাবনূর আপুর আবারও নতুন নতুন সিনেমা দেখতে চাই। তো বন্ধুরা, দীঘি ও শাবনূরকে একসঙ্গে দেখতে পেরে আপনার কতটা ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।